যাবো ততক্ষণে, যাও বাই বাই করে দাও দাদা ভাইকে, বাই বাই করে দাও দাদা। যাও, হ্যাঁ যাও। এই দেখো, এই দেখো, নিজে নিজেই চলে যাচ্ছে। দেখো দেখো দেখো, এই দেখো। আনহা আজকে কাঁদুনি, চলো। আরে দাদাজির মাথা ব্যথা, আপনি ভালো হয়ে যাবে, যা অত্যাচার করছে। টাটা করে দাও, চলো আসো। না দেখো দাদা ভাই স্কুলে চলে যাচ্ছে, দাদা ভাইকে এখন খাইয়ে দিচ্ছি। আসো দাদা ভাই, এসে দেখবে আমরাও নেই, আমরাও বেরিয়ে পড়বো এক্ষুনি।
আমি আসবো
কটায় আসবে তুমি?
5টা খাতা দেয়।
এখন থেকে ব্লগ শুরু করছি। আসসালামু আলাইকুম বলে দাও। আর খাচ্ছ তো এখন? খাচ্ছ খাচ্ছ না, খেতে খেতে সালাম দিতে নেই। এই দেখো, একে দেখো। না এতে যাবে না বলে একদম প্ল্যান করে রেখেছে, যাবো না। হ্যাঁ যাবো না বললে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে নাহিদের আজকে খুব দেরি হয়ে গেছিলো বলে আমি ওকে বিরিয়ানিটা খাইয়ে দিচ্ছিলাম। আর নাহিদ অনেক কথাই বলছিল, মামিজি তোমরা চলে যাবে, থাকো আর দুদিন থাকো। তো বললাম না বাবু, আনহারও স্কুল কামাই হচ্ছে, আমরা আবার আসবো পরে। বন্ধুরা ভ্লগটা আজকে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ তুমি কাল থেকে স্কুলে যাবে মাম্মা? তুমি যাবে? দাদাকে স্কুলে ছাড়তে যাবে বাসে? দাদা স্কুল গাড়ি আসবে তো? নাহিদের স্কুল গাড়ি আসবে তো? এসে গেছে, নিচে দাঁড়িয়ে আছে, আসছে ওই দিকটা ঘুরে। ওই তো এসে গেছে নাকি? চলো। হ্যাঁ এই তো আপিয়াও রেডি হয়ে গেছে, সব স্কুলে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলবে না দরজা, খুলবে না। সরে আসো, সরে আসো। দাঁড়াও, গাড়ি আসেনি এখনো। দাঁড়া এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এই তো গাড়ি এসে গেছে। নাহিদ আসো। হ্যাঁ টাটা করে দাও। এ কত সোয়েটার টুপি সব পরেছে, নাহিদ কিচ্ছু পরিনি।
করবে না বলছে, আমি করতে হবে।
হ্যাঁ আজকে ঠান্ডা আছে। হ্যাঁ ওই তো গাড়ি, ওইটাই গাড়ি, দেখো ওই দেখো রেড কালার গাড়ি। তুমি জুতো পরোনি, তুমি বাইরে যাওনি।
না না পড়তে হবে না, চলে যাবো এক্ষুনি।
নাহিদ গাড়ি এসে গেছে নাহিদদের। হ্যাঁ যাবে, আসছে, আসবে, আমরা চলে যাবো ততক্ষণে। যাও বাই বাই করে দাও দাদা ভাইকে, বাই বাই করে দাও। দাদা পেছনে উঠবে।
বাই বাই করে দাও সবাইকে, বাই বাই করে দাও, আমরাও চলে যাবো। যাও, চলে গেল, চল চলো। হ্যাঁ দাদা চলে গেল, তুমিও কাল থেকে স্কুলে যাবে।
নাহিদ তো স্কুলে চলে গেল বন্ধুরা, এরপর আমরাও বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। অনেক থাকা হলো, অনেক মজা হলো, এবার তো বাড়িতে যেতে হবে তাই না? আনহার স্কুল কামাই হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি। আমাদের ভ্লগগুলো আপনারা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আনহার তো একদম ইচ্ছা ছিল না বাড়িতে যাবার, ও কাঁদছিল খুবই ফুম্মাকে ধরে। তারপর ফুম্মা বলল, বাবু তুমি স্কুলে যাবে, তোমার কামাই হয়ে যাবে। তো অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। ওকে সহজে ফুম্মার কাছ থেকে আনাটা খুবই সহজ হয়ে ওঠেনি, কারণ ও খুবই কাঁদছিল।
এসেই আনহার এসেই ঘরে অত্যাচার শুরু হয়ে গেছে। আনহা আনহা এক্ষুনি একটা এত সুন্দর জিনিস বললে আমার দিল খুশি হয়ে গেল। একবার বলো তো মামা। যা প্রথম থেকে কি সুন্দর করে বললে এক্ষুনি বলো। দেখুন বন্ধুরা, আমি শেখাইনি, ও স্কুল থেকেই মনে হয় শিখেছে। না টুইঙ্কেল টুইঙ্কেল, এ দাদা না টুইঙ্কেল টুইঙ্কেল থেকে বলো। হ্যাঁ আবার সো হাই, তারপর ওই তারপর এটা আমি শেখাইনি, ও হঠাৎ দেখি এসে আমি দেখছি এইটা বলছে, আমি অবাক হয়ে গেলাম। আর আরেকবার বলো, আরেকবার টুইঙ্কেল স্টার, এদিকে এদিকে, হ্যাঁ what you আর, তারপর আপ আপ, হ্যাঁ অ্যাবভ the, না আপ অ্যাবভ the, হ্যাঁ কি হাই কে, এটা মানে কি করে শিখলে? আমার স্কুলে শিখিয়েছে, স্কুলে শিখিয়েছে তোমায়? হঠাৎ করে নিজে দেখে দেখি এরম বলছে ও। হ্যাঁ এগুলো স্কুল থেকেই শিখিয়েছে, এইরকম করে আমি ওকে শেখাইনি। Also high like a diamond. হ্যাঁ এটা স্কুলের শেখা, দেখেছেন বন্ধুরা, আনা শিখে গেছে অলরেডি টুইঙ্কেল টুইঙ্কেল। আচ্ছা দুদিন তো স্কুলে যায়নি, হ্যাঁ হঠাৎ কি করে মনে পড়লো ওর? হ্যাঁ চলো চলো চলো, আল্লাহ করবে এবার, শোবে আনা শোবে। এই এই এটা একদম অসভ্য কথা। চলো আচ্ছা স্যার বাই বাই করে দাও সবাইকে, বিকেলবেলায় দেখা হবে আবার। হ্যাঁ কি হবে কি জানি, প্রচুর করছে না, দুটো তিন দু ডবল ডবল করে। দেখো দেখো, এ বাপরে, তারপর কি হবে? ওর ওপর দিয়ে আর দাঁড়ানো হবে? দাদাজির মাথা ব্যথা, আপনি ভালো হয়ে যাবে, যা অত্যাচার করছে।
করো করো করো।
তুষারকান্তি ঘোষ যা করিনি তার ডবলও করে দেবে। এটা আবার কি হচ্ছে? উল্টে যাচ্ছে, হওয়ার কালে হবে, ও আবার কাঁধে উঠে।
ও ওপরে উঠে ঝাঁপ মারছে।
হ্যাঁ এমনি হয় না আবার অমনি। ঠিক আছে, দেখেছো দেখেছো, কি ওর কি সিঁড়ি না কি কি করছো?
ওইরকমই করে।
ছিঁড়ে যাবে চুল ফুল, বাপি ছিঁড়ে যাবে। রে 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 রে, আরে বাবা রে, আরে বাবা রে, লেগে যাবে। হয়ে গেছে, অনেক জিমনাস্টিক হয়ে গেছে, এবার খাবে। আনা খাবে তো এবার?
দুটো ডিগবাজি কেন, দুটো ডিগবাজি কেন?
আচ্ছা খেয়ে নিয়ে আবার করবে, খেয়ে নিয়ে একটু বডি করে না।
আর আরে হাতের ওপর দিয়ে জামটা দেখাও না তোমার মাকে।
ও কেমন হাতের ওপর দিয়ে জাম্প করো দেখা একটু। হ্যাঁ হ্যাঁ, আরে বাবা,
ওরম না, জাম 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 লাফাও।
আরে বাপরে, বিশাল ব্যাপার তো।
হ্যাঁ হয়েছে হয়েছে।
আরে আরে টুইঙ্কেল টুইঙ্কেলটা শুনিয়ে দাও।
হুম
হ্যাঁ টুইঙ্কেল টুইঙ্কেলটা শুনিয়ে দাও। হ্যাঁ না ভালো করে কি সুন্দর নেচে নেচে।
উফ
তোমাকে তো জাম করতে বললাম আমি,
হ্যাঁ
উফ, এরম করবে যখন থাকবে এখন।
নেই, যতক্ষণ থাকবে এখন চলবে। 9টা বাজে, 10টা 10:30 অবধি চলবে এখন। দাদাজি রোজ বলবে এরকম করে, কি করে এই করে। আচ্ছা উঠে আচ্ছা খেয়ে নাও এবার, চলো।
পা দিয়ে উঠবার চেষ্টা করছে, দাঁড়াবে।
হ্যাঁ মোজা পরে আছে, হড়কে গেল একদম। সেই সেই ওরা সেই সাইকেল করে উঠে এরকম একটা করে পা ছেড়ে দিত তো সার্কাস খেলে, ওই দেখে আর ওই করছে, সারাক্ষণ ওই করার চেষ্টা করছে।
ওই তো বলছে তো সার্কাস করছে তো।
আজকের ব্লগে বন্ধুরা পরপর দুদিনের ভিডিও শ্যুট করেছিলাম, যেটা আপনাদের শেয়ার করেছি। এর আগের দিনে যা হয়েছিল সেগুলো তো দেখালাম, দিদিদের বাড়ি থেকে চলে এসেছি, তারপর ও দাদাজির সাথে কত মজা করলো, কত কী করলো। আজকে দেখুন সকালবেলায় ওকে আমি সোয়েটার পরিয়ে তার উপর একটা জ্যাকেটও পরিয়ে দিচ্ছি স্কুলে যাওয়ার জন্য, কারণ আজকের ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে ছিল, তাই জন্য পাপা বললো ডবল জ্যাকেট পরিয়ে দিতে। আর এখানে দেখুন পড়া থেকে চেনটা আমার ছিঁড়েও গেল তাড়াহুড়ো করতে গিয়ে। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরো কাশ্মীরে যাচ্ছে বলা। হ্যাঁ চলো, খুব ঠান্ডা বাবারি। হ্যাঁ দাও, হ্যাঁ খুলিয়ে দাও, বোতলটাকে খোলো।
এই ঢুকে নিচ্ছে তো কি গো?
দাঁড়া, হাতটা গুটাতে হবে, আরেক খেপ করে গুটিয়ে দাও। নীলুপা না থাকলে কি যে হবে তোমার। না ধরো, এগুলো ধরো, হ্যাঁ এই একটা ধরো, তাড়া করে দাও। চলো আসো আসো, চলো। বাবারে কি ঠান্ডা আমার বাবা রে, কি ঠান্ডা।
যা,
ওই বাবা, কে এসে গেছে এটা?
হ্যাপি নার্সারি, বাই বাই করে দাও। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, যাও, টাটা। মুড অফ
মায়ের কোল থেকে উঠে চলে আসছে, সে আর টাটা বলে।
বলে জোর করে চেপে চুপে নিয়ে আসা হয়েছে, বেঁধে বুঁধে। হ্যাঁ, ছুটির সময় বেরোনোর সময় হাসবে। আজকে দেখুন বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল বলে ম্যাম আগেই ওদেরকে ঢুকিয়ে নিয়েছে, আজকে তাড়াতাড়ি এসেছি বলে। দেখুন আন্নাকে ওখানে বসিয়ে দিয়েছে, আরেকটা বাচ্চাকে বসিয়ে দিয়েছে। আর বাবু আমার কি সুন্দর চুপ করে বসে আছে, আর ঘুম ঘুম চোখ পিট পিট করছে। দেখুন হাসিও পাচ্ছে বন্ধুরা, মায়াও লাগছে। বাচ্চাটাকে নিয়ে চলে এলাম সকাল সকাল উঠে। আর বেচারারা কি মায়া দিয়ে বসে আছে, একজন তো কাঁদছে, খুব কাঁদছে, মাম্মি যাবো মাম্মি যাবো বলছে। তো তার গার্জেনকে ডেকে আনা হলো যে একটু বাচ্চাটাকে চুপ করিয়ে দাও, নাহলে বাকি বাচ্চারাও কাঁদতে লেগে যাবে। আনহা হাই,
ওর ছেলে টাটা করছে।
মেয়ে এটা।
যাই হোক, মেয়ে আর ছেলে, এখন মেয়েরাই কাজ পাই।
ঠিক আছে, মোটামুটি অভ্যাসটা হয়ে গেছে, ভালো আছে।
ওটাকে সরিয়ে দিলাম কেন বলো তো? এদের মুড ভালো আছে, করে দেবে।
নাহলে এও কেঁদে ফেলবে। সেই বসে আছে,
হুম,
আলোতে আসছে না।
চুপ, মানে হচ্ছে, পড়া হচ্ছে ওর।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, ভালো লাগছে, বন্ধুদের চিনেছে। যাও, bye bye Anha, bye bye, bye bye mummy, bye bye. যাও যাও যাও, হ্যাঁ যাও। এই দেখো, এই দেখো, নিজে নিজেই চলে যাচ্ছে। দেখো দেখো দেখো, এই দেখো, নিজে নিজেই চলে গেল, নিজে নিজেই একা একা চলে গেল। টুং টুং। আজ এত পরিমাণে ঠান্ডা পড়েছে বন্ধুরা যে বাইরে হাঁটা চলাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছিলো। তবুও আনহার পাপা বললো যেহেতু তুমি করছো, চলো তোমার সাথে আমিও যাই। আর দেখুন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কিন্তু এটা ভালো জিনিস যে সকালবেলায় হাঁটা চলা করাটা খুবই ভালো, সবাই বলে। আজকে এখনও রোদ উঠেনি, এখনও আজকে রোদ উঠেনি, বেজে গেছে, আগে ভাগে চলে এসেছি। বাবারে কি ঠান্ডা, আজকে আগেই চলে এসেছি এখানে। আজকে আনহাকে প্রথম নেবো আমি। ওদিকটা করে একটু চাষবাস হচ্ছে, কি করছে আল্লাহ জানে। পুচকিটা আমার। ওদের আজকে ডান্স ক্লাস আছে তো, ওই জন্য গান হচ্ছে ভেতরে। বাবারে কি ডান্স করছে আল্লাহ জানে, শুনতে পাচ্ছেন কি জানি না। ইন্ডিয়া বলে ওই গানটা হচ্ছে, happy new year movie Shahrukh খানের। পুচকিগুলো কি করছে, পুচকিগুলোকে নিয়ে ম্যামগুলো। মাংকি নামবে। আরে বাবা রে, সব পুচকিগুলোকে।
এই যে দাঁড় করাই, এইখানটা করেই বাচ্চাটা কাঁদে, বেরোতে দেয় না। হ্যাঁ বেরোতে দেয় না তো, ওইটাই ওই জন্যই কাঁদে। সব আরো কাঁদবে তাহলে।
আরিয়সী মাঝি,
আনহা সর্দার, এই তো।
রুদ্রনীল, রুদ্রনীল, রুদ্রনীল মা, দেখি একটু।
আন
পিয়ুষ, পিয়ুষ নস্কর, পিয়ুষ নস্কর, ঋতিকা, অনিশ, অনিশ মান্না,
আসো,
অঙ্কিত। ওয়াটার বটলটা ভেঙে ফেলেছে আজকে মুখটা, আর মোজাটা ফেলে এসেছে ওপরে, আমি কালকে দিয়ে দেবো।
এই তো এই তো, আসো আনহা।
ঠিক আছে।
এই তো দিদি, আজকে কাঁদুনি, চলো খুব ভালো কাজ করেছো। আজকে কাঁদিনি, চলো আস আস। আজকে বললো বেরিয়ে কাঁদিনি,
হ্যাঁ কাঁদিনি আজকে।
আজকে কাঁদিনি।
দাও দাও, ব্যাক করে দাও, ব্যাক করে দাও।
আস এদিকে, আস এদিকে নিয়ে আস।
কি করলো বাবা?
কি করেছে?
ঠিক আছে।
খেলা করেছো? আর ডান্স হচ্ছিল শুনলাম। হ্যাঁ কি ডান্স করলে তুমি? ও না, কি ডান্স করছিলে?
বাদাম ডান্স করে, বাদাম।
বাদাম ডান্স। তুমি শুধু বাদাম ডান্সই করো। শাহরুখ খানের গান চালিয়েছিলে তো? হ্যাঁ ওই ডান্স করে মুড ভালো হয়ে গেছে। ঠিক আছে, হ্যাপি আজকে, খুশি? তা রোজ স্কুল আসবে তো তুমি? বলো রোজ স্কুল আসবে তো? এই দেখ, এটা প্রি নার্সারি, প্লে, হ্যাঁ প্লে হাউসের, এই তো প্লে হাউস, এই তো প্লে হাউস।
না প্লে।
ফ্রেন্ড হয়ে গেছে দুজনে, ফ্রেন্ড হয়ে গেছে। হ্যাঁ এই তো গুড, তোমার ফ্রেন্ড হয়ে গেছে তো?
বন্ধু তো।
না ও চলো না যাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত ধরো, হাত ধরো, দাও। হ্যাঁ হয়েছে, হয়ে গেল, সব মিটে গেল, সব মিটে গেল তো। কান আজকে একদম আনার মুড আমার খুব ভালো। আজকে কাঁদেননি, আসতে আসো, আজকে কাঁদেনি, ভালো লেগেছে তো আজকে? হ্যাঁ আচ্ছা ওকে লজেন দেবো, চলো। আনা টমেটো কিনছো তুমি? হ্যাঁ কিনো নি? এ গালে দেবে না, গালে দেবে না, নোংরা। টমেটো বাসছে আনহা, এখন টমেটো বাসছে। হ্যাঁ কত করে টমেটো?
30 টাকা কিলো।
30 টাকা। আচ্ছা দাঁড়ান, আসুক আগে, দেখে নেবে। হ্যাঁ নাও চারটা।
এত বড় দেশি বেগুন?
না না, বাঁচা না, আমি পাই, আমি জানি না।
আমি পারি না, তুমি করো, তুমি কেন সবজি তুমি জানো। কি হয়েছে পাপা, কি হয়েছে? না ও না, দাঁড়া,
কি কি এইটা এটা
আছে ঘরে আছে কড়াইশুটি আছে, এটা কড়াইশুটি।
দাও, ওইগুলো দিয়ে দাও।
দাঁড়াও আনহা, পড়ে যাবে মামা। তুমি খাও কড়াইশুটি খাও তুমি, কই ছেড়ো তাহলে,
মিষ্টি আছে দাদা।
দেখি ছাড়িয়ে দাও। আমার খাবে মা, খাবে কড়াইশুটি, খাও খাও, চিবা চিবা চিবা। আচ্ছা এটা খা, এটা খা, চিবা খাও। আমি যেমন করে খেলাম, খাও, মজা মজা, মিষ্টি মিষ্টি। যা এটা খা, এটা এটা তাও খেতে হবে, যাও। 30 আর 50 তোমার জন্য একটা জিনিস নেবো, আসো। কি নেবে? আসো কেন, আসো। ফের ওরকম করে বাবা আনছে, আসো তুমি, বাবা আনছে। এখানটা করে দাঁড়া, এখানটা করে দাঁড়া, ওখানে গাড়ি আছে, কুকুর এসে কামড়ে নেবে। এখানটা করে দাঁড়া, এই দেখো দেখো দেখো,
আমার কাটা দেবো, আমার কাটা।
আঙুল কাটা না, সব কিছু পাওয়া যায় না এখানে। পাওয়া যায় না থেকে। হ্যাঁ মা, কুরকুরে খাবে বলে অস্থির হয়ে যাচ্ছে। হ্যাপি চিপস খাইছে, হ্যাপি। না এটা খেলাম, একটুখানি পানি খাও না। হ্যাঁ খাবে না, আমাকে একটা দাও। এখানে মাছগুলো বেশ ভালো ছিল বলে কাতলা মাছের মাথা নিলাম। আমার মাথা খেতে বেশ ভালো লাগে আর মাও খায়, তো ডাল দিয়ে মাছের মাথা রান্না করব বলে এখানে মাছের মাথা নিচ্ছি। তো আজকে এর সাথে সাথে vlogটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের vlog যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, পারলে শেয়ার করে দেবেন। আমার আনহার স্কুল জার্নি কেমন লাগছে আপনাদের প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।